আমাদের দর্শককে যে একটা লাইন, একটা গান শোনাইতে যদি।
আর এটা আমি ঢাকা আমার ফ্রেন্ডরা বা আমার বন্ধুত্ব মতো স্বরাষ্ট্রমন্ত্রী জয়াকে আমি শোনালাম, বা সাথে যারা আমার গল্প শুনলেন তারাও আমার প্রিয়জন হিসেবে একদিনের জীবনের গল্প কথা হিসেবে থাকবে সেই প্রত্যাশা রেখে।
ছোট্ট একটা গান,
হ্যাঁ, গান অবশ্যই গান শোনাবো, যেহেতু বললেন। না, আমি আমার মন ভেজ থেকে একটা গান করি, ছন্দ কবিতায় দিন থেকে, হয়তো কোনোদিন গাইনি, নিজের পরিচয়টাকে তুলে ধরার জন্য। আমার সিক্ত মনে রেখো চরণ ভাব দে নাই ধরা মন, কোন পথে প্রহর নিশি কাটাবে তুমি যখন। আমি ভাবিতাম তোমারে যদি দেখে নয়ন মেলে, চাতকিনীর চোখে দেখি আজ তোমায় প্রেমে। মন জানে না দেখতে জানি চেনায় ধীরনি, যতন করে দেখি তাতে আজ যে তুমি। কারণ এই গানটা করেছি আমি যখন মাঝে মাঝে আমি আয়নাতে দেখি, সেদিন আমি দেখি যে আমি লাশ, জিন্দা একটা লাশ। আমার নাম নূর মোহাম্মদ, কিন্তু ধীরে ধীরে আমার নামের প্রায় পোপা হিসেবে আমি নাম অর্জন করেছি এমপি বাবু, বা এই তার জন্য লাশ দেহটা দেখে এই গানটা করলাম। তাই সম্পূর্ণ গানটাই গাবো, হয়তো কথা এই যে আগের তুলনীয়ভাবে যে কথাটা বলেছি তার জন্য একটু পরিস্থিতিটা বিলম্বনীয়, তার জন্য সবাই হয়তো আমাকে দোয়া করবেন। আমি যখন মরে যাব তোমায় ভেবে তাই, তোমার মতো ভালোবাসা আমি যেন পাই। অহর্নিশি কাটাই আমি দেখতে চেয়ে তারে, মন যতনা করে দেখি ভালোবাসে তারে। আমি প্রেমে পড়েছি, ভালোবেসেছি, যত্ন করে দেখি তাতে আজ যে তুমি। আমাকে আমি মেরে ফেলেছি, অধিবীর নয়ন মাখা চাঁদের পৃথিবী ভুলে গেছো তুমি। হৃদয় আমি ভুলে গেছো তুমি, হৃদয় হৃদয়হীন আমি ভুলতে চেয়েছি, আজ ভুলিনি। যেদিন আমি থাকবো না মন ভেবে যাব তারে, ভুলে যাব নিজকে নিজে, মরে যাব নিরে। সর্বনিকট দেখতে তারে চেয়েছিলাম তাই, মনের দামে ভালোবাসা কিনে নিলাম। মানে ওকে এমনি দিয়েছে। তাই তো তোমায় ভালোবাসি দেখতে প্রতিদিন, যতন করে দেখ না তাতে নিজের মাঝে ঋণ। তুমি যেদিন থাকবে না বলেছিলে মোরে, সেদিন থেকে ভুলে গেছি নিজকে নিজে নিরে। ভুলে গেছো তুমি হৃদয়হীন আমি।